নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই 12 রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ 8 তারিখ থেকে 14 তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশির জন্য এই সপ্তাহে জীবনে বেশ রোম্যান্সে থাকবে, আপনার খুশির মুহূর্ত থাকবে। এই সময় অবিবাহিত যারা আছে, মন পছন্দ আপনার প্রেমিক বা প্রেমিকা আপনি পাবেন, প্রেমের প্রস্তাব পেতে পারেন। এবং বিবাহিত যারা আছেন, জীবনসাথীর সাথে আপনি যথেষ্ট সহযোগিতা বা জীবনসাথীর সাপোর্ট পাবেন এবং সম্পর্ক যথেষ্ট মজবুত হবে। রিলেশনে মধুরতা আসবে, বিশ্বাস বাড়বে। ছোটোখাটো কোনো ভুল কাজ করে যদি ফেলেন বা কথাবার্তা ভুল কোনো কথা বলে দেয়, সেটা নিজের মধ্যে আবার ম্যানেজও করে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নেয় ফোন করে 8910733325, 9433960106।